হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব yt studio বারবার ওপেন করা যাবে কি না। অনেকে অনেক রকমের ভুলভাল তথ্য দিয়েছে, অনেক ইউটিউবারদের কাছ থেকে বিভিন্ন রকমের তথ্য পেয়েছেন। অনেকে বলেছেন যে yt studio বারবার ওপেন করা যাবে, অনেকে বলেছেন বারবার yt studio open করা যাবে না, yt studio বারবার ওপেন করলে নাকি চ্যানেলের ক্ষতি হবে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে yt studio বারবার ওপেন করা যাবে কি না, yt studio বারবার ওপেন করলে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে কি না, সে সম্বন্ধে আজকের ভিডিওটি আমি আলোচনা করব। বারবার আপনি yt studio open করতে পারবেন না কি না, তো ধৈর্য ধরে মূল ভিডিওটি দেখতে থাকেন। তো আমি ওয়াইটি স্টুডিওটি ওপেন করলাম, চলে গেলাম yt studio. yt studio চলে যে এখানে থেকে আমি সব কিছু দেখতে পারবো। আমরা যদি ওয়াইটি স্টুডিওতে চলে যাই, এখান থেকে আমরা সাবস্ক্রাইবার দেখতে পারবো, ভিউজ দেখতে পারবো, ওয়াচ টাইম দেখতে পারবো, সব কিছুই আমরা yt studio থেকে দেখতে পারবি। আমি এখানে yt studio চলে গেলাম, কন্টেন্টে চলে গেলাম। কন্টেন্টে যাওয়ার পরে আমরা এখান থেকে কোন যে কোনো ভিডিওর বা যে কোনো কন্টেন্ট থেকে আমরা সব কিছু অ্যানালাইজ করতে পারবো। ধরে নেন যে আমি এই ভিডিওটিতে চলে গেলাম, এই ভিডিওটি আমার গতকাল পোস্ট করেছি, এখানে ভিউ হয়েছে কত সেটা দেখতে পারবো, এবং লাইক কতগুলো এসেছে, কমেন্ট কতগুলো এসেছে, সব কিছু আমরা এখান থেকে অ্যানালাইজ করতে পারবো কন্টেন্ট থেকে। এরপরে যদি আমরা অ্যানালাইসে চলে যাই, অ্যানালাইসে গিয়ে আমার মোট ভিউজ কত হয়েছে এটা দেখতে পারবো। এখানে আমার ভিউজ কত হয়েছে, ধরেন যে এই যে ভিউজটা হয়েছে, এটা আমার নতুন চ্যানেল, অল্প কয়েকদিন হয়, যার কারণে এখানে ভিউ ওয়াচ টাইম কম। এই যে এখান থেকে আমরা ওয়াচ টাইমগুলো দেখতে পারবো। হ্যাঁ, yt studio গিয়ে আমরা বিভিন্ন সম্বন্ধে এখানে কন্টেন্টগুলোতে কোন কোন কন্টেন্টে কী কী আমার কীরকম ভিউজ এসেছে বা কন্টেন্টে কীরকম কমেন্ট এসেছে, কে কে কমেন্ট করেছে, সব কিছু আমরা এখান থেকে অ্যানালাইজ করতে পারবো। এরপরে যদি আমরা কমেন্টে চলে যাই, এরপরে যদি আমরা কমেন্ট সেকশনে চলে যাই, কমেন্টে গিয়ে দেখতে পারবো যে আমার কে কে কোন ব্যক্তি বা কোন কে কে আমার কে কি কমেন্ট করেছে। এখান থেকে আমরা কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারবো, এখান থেকে কমেন্টের রিপ্লাই দিতে পারবো, এখান থেকে কমেন্টের রিপ্লাই দিতে পারবো। হ্যাঁ, আবার এরপরে যদি আমরা আনসেকশনে চলে যাই, যার আনসেকশনে গিয়ে আমরা দেখতে পারবো যে আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমার সাবস্ক্রাইবার কত হলো। আমার এটা নতুন চ্যানেল, যার কারণে সাবস্ক্রাইবার কম, এখানে আমার সাবস্ক্রাইবার কত হলো সেটা দেখতে পারবো। এখান থেকে সাবস্ক্রাইবার দেখতে পারবো। আমার টু স্টেপ ভেরিফিকেশন চালু করা আছে, কমিউনিটি গাইডলাইন সব ঠিকঠাক আছে দেখতে পারবো। আবার আমরা যদি ভিডিও অ্যানালাইজ করতে যাই, যে কোনো একটা কন্টেন্ট নিয়ে এলাম, এই কন্টেন্টটা নিয়ে অ্যানালাইজ করতে যাই, এখান থেকে সব কিছু দেখতে পারবো। আমরা অ্যানালাইসিসে যদি চলে যাই, অ্যানালাইসিস গিয়ে আমার এখানে রিয়েল টাইম ভিউজ কত হয়েছে এই ভিউজগুলো দেখতে পারবো।
মোট কথা yt studio আমরা যা যা করি না কেন, yt স্টুডিওর মধ্যে আপনার বারবার গেলেও সমস্যা আছে কি না, বারবার ওপেন করা যাবে কি না। আপনি যদি yt স্টুডিওতে না যান তাহলে আপনার কিভাবে অ্যানালাইজ করতে পারবেন? অ্যানালাইজ না করলে আপনার কোন ভিডিওতে কত ভিউ হয়েছে, কত সাবস্ক্রাইবার হতেছে হয়েছে, আপনার মনে করেন কমেন্ট কত এসেছে, সব কিছু আমরা yt studio থেকে অ্যানালাইজ করতে পারি। yt স্টুডিওর মাধ্যমে আমরা সব অ্যানালাইজ করে সে অনুযায়ী ভিডিও নতুন করে তৈরি করতে পারবো এবং আমার দর্শক কি চায়, দর্শকের জন্য কি প্রয়োজন, সেটা এখান থেকে আমরা অভিজ্ঞতা নিয়ে দর্শকের উদ্দেশ্যে আরও নতুন কিছু সৃষ্টি করতে, নতুন কিছু ভিডিও সৃষ্টি করে দিতে পারি। এই জন্য বলবো যে yt স্টুডিওতে গেলে আমার কোনো সমস্যা আছে কি না, বারবার yt studio open করে আমরা দেখতে পারবো কি না। তো ভিডিও শেষে আমি এটা ক্লিয়ার করে বলতে চাই, আপনারা মন চাইলে যতবার ইচ্ছা ততবার yt studio open করতে পারবেন। আপনারা ঘন্টার পর ঘন্টা yt studio open করে দেখতে পারেন, দিনে দশ বার, বিশ বার, পঞ্চাশ বার, একশো বার, আপনার যখন ইচ্ছা তখন yt স্টুডিওটি ওপেন করে দেখতে পারেন। এক্ষেত্রে yt studio বারবার ওপেন করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, অনেকে ভুলভাল তথ্য দিয়েছেন যে yt studio বারবার ওপেন করলে চ্যানেল নাকি গ্রো করবে না, চ্যানেলের সমস্যা হবে, চ্যানেলের ক্ষতি হবে। এটা আসলে ভুল তথ্য। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলবো যে yt studio আপনি যতবার ইচ্ছা ততবার খুলতে পারেন, যতবার ইচ্ছা ততবার yt studio open করে আপনার প্রয়োজনীয় সব কিছু অ্যানালাইজ করে দেখতে পারেন। এখান থেকে yt studio আপনার ইচ্ছা অনুযায়ী যতবার ইচ্ছা ততবার ওপেন করতে পারেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। আপনার yt studio তো মূলত দেয়া হয়েছে আপনার চ্যানেলকে অ্যানালাইজ করার জন্য, আপনার চ্যানেলের ভিডিও সব কিছুই অ্যানালাইজ করার জন্য yt studio অ্যাপ্লিকেশনটি দেওয়া। তাই আপনার ইচ্ছা অনুযায়ী যত ইচ্ছা ততবার yt studio open করতে পারেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।